ঢাকা শহরে আয়া বাসা খুঁজতে গিয়া নিজের এই প্রথম আকর্ষণীয়, সুন্দর এবং আবেদনময়ী পুরুষ মনে হইল। বাসা আমরা কিন্তু কেউ দেয় না, এক জায়গায় বাসা লই ফ্যামিলির কথা কয়ে কয়দিন পরে বাইরে ফেলে দেয়। কর মিয়া কইছেন বিবাহিত বউ আনুন না, এই সেই লামসাম বোঝায় আমাদেরকে তাড়িয়ে দেয়। তো আমরা 2-3 মাস পরে পরে বাসা খুঁজন লাগে। তো এইবার বাসা খুঁজতে গেছি, যেহেতু এই মাসে আমাদেরকে বলে দিচ্ছে যে আপনারা হয় বউ আনেন নাহলে বাসা ছাড়েন। তো বাসা খুঁজতেছি, দারোয়ান খুব ওয়েলকামিং, তো মামা খুবই ভালো মালিক, চিল। পয়লা দিকে এসে ফ্যামিলি নাকি ইয়া ব্যাচেলর। আমি কইছি আমি বিবাহিত মানুষ, আপনি চিনুন না। তো মালিকের কাছে লয়ে গেল, তিনতলায় থাকে মালিক। বেটা হইলো একটা লুঙ্গি ফিন দেয়া, গলার মধ্যে একটা গামছা ফেঁচা বাইর হইছে, পেটটা বাড়ায় দেয়া। কয় কি ব্যাপার, ফ্যামিলি নাকি ব্যাচেলর? আমি কইলাম যে ব্যাচেলরও বলা যায় আবার ফ্যামিলিও বলা যায়। কয় এটা কেমন কথা? আমি কইলাম আমি তো বিয়ে করছি, আমার বউ আছে, কিন্তু বউ তো এনে রেগুলার থাকবে না, আসা যাওয়ার মধ্যে থাকবে। কয় না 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 না, তাইলে হবে না, ব্যাচেলর ছেলেদেরকে দেওয়া যাবে না। আমি বললাম, সমস্যা কি রে বাবা, আমি তো বিবাহিত। কয় না না না, দেওয়া যাবে না। পরে তো আর কি আয়া বললাম, দারোয়ান জি গেলাম, আচ্ছা মামাই ঘটনাটা কি তা, আমি বিবাহিত একটা মানুষ, ব্যাচেলর আছি বলে কি আমাদের ভাড়া দিবে না? কয় না, এটা অসুবিধা হয়ে যায় না, অনেক ফ্যামিলি আছে, মেয়ের আছে। আমি বলছি, আরে বেটা, আমি কি গিয়ে মানুষের বিরক্ত করবাম নাকি, ফ্যামিলির বিরক্ত করবাম, আমার কি অবস্থা আছে? কয় না, আপনারা যদি বিরক্ত করে। আমি কই বাবা রে বাবা, এই বুড়া বয়সে এখনো এই ভয়টা পায় মানুষ, এটা চিন্তা করতেই ভালো লাগে। আমরা একটা বাসা খুঁজে দেন ঢাকা শহরে ভাই।